ভালোবাসা যে কোনো মমিনের সবচেয়ে বড় কামনা সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় স্বপ্ন হওয়া উচিত আর যখন কোনো বান্দাকে ভালোবাসেন আল্লাহ সালা যখন কাউকে পছন্দ করেন তখন বেশ কিছু আলামত আছে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি আল্লাহ স্মাতা কাকে ভালোবাসেন আর কাকে ভালোবাসেন না আল্লাহর ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সালামের হাদিসে এসছে তার মধ্য থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ করবো সাল্লাহদুল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে জেরসুল করিম সাল্লা সাদ করেছেন আল্লাহতাল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিভিলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তাধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ তাআলা তাল্লাহ ভালোবাসাকে তখন জানিয়ে দেন তখন তিনি জিগিরকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিবিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুককে ভালোবেসেছেন তাই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার তোমরা তাকে ভালোবাসো আসমানওয়ালানা অর্থাৎ ফিরিশ সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ স্বারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসার সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ সুমাতাল্লাহ ঘৃণা করেন অপছন্দ করেন একইভাবে ভাবে অর্থাৎ জিবিলকে ডেকে বলেন আল্লাহ সুমাতাল্লাহ আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এ হাদিস থেকে বোঝা গেল আল্লাহ সুমাতাল্লাহ যখন কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সতলা সৃষ্টি করে দেন এখন আপনারা কেউ বলতে পারেন তাহলে আমরা অনেক তথাকথিত তারকা তথাকথিত জনপ্রিয় শিল্পী বিভিন্ন সেক্টরের আমরা দেখি তারা খুব জনপ্রিয় তাদেরকে মানুষ অনেক বেশি ভালোবাসে তাদের অনেক ফ্যান ভক্ত পাওয়া যায় তাহলে তার মানে কি এদেরকে আল্লাহ অনেক ভালোবাসা তাই যে ভালোবেসেছেন তাই তো সবাই তাদেরকে পছন্দ করে তাদের ফ্যান ফলোয়ার আছে ব্যাপারটি কি তাই ব্যাপারটি তা না আসলে এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মমিনদের ইমানদারদের নেককারদের ভালোবাসা বোঝানো হয়েছে যারা সৎকর্মশীল যারা ভালো কাজ করতে চায় যারা আদর্শবান যারা মত যারা পরহেজগার এদের ভালোবাসা সচরাচর আল্লাহ এরকম ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ স্মাতাকে যে প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে তখন ওই ব্যক্তিকে আল্লাহ স্মাত অদৃশ্য এবং অবর্ণনীয় এক ভালোবাসা মানুষের অর্থাৎ মৌমিনদের মুত্তাকিদের অন্তরে আল্লাহ স্মাদা দান করে থাকেন তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে নেকাররা যাকে ভালোবাসবে মুক্তাকিরা যাকে ভালোবাসবে বস্তু হবে এই লোকটাকে আল্লাহও ভালোবাসেন এটা হলো আল্লাহর ভালোবাসার একটা আলামত একটা নিশানা আর জন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নাই এ হাদিস বলছে কেউ যদি চায় যে সকল ভালো মানুষেরা তাকে ভালোবাসুক তাহলে সে ভালো করতে চলুক সে ভালো পথে চললে আল্লাহ আল্লাহ তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দিবেন তার প্রতি অটোমেটিক মানুষের ভালোবাসা সৃষ্টি আল্লাহ সোমাতালা করে দিবেন অতএব আল্লাহ সোমাতালা আমাদের সকলকে মানুষের এরকম ভালোবাসা দান করুন যে ভালোবাসাটি আসলে আল্লাহর ভালোবাসাকে প্রমাণ করে নাম্বার দুই আল্লাহ সোমাতালা যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুমাতাল ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুনানি তিনি নিজে রেখা দিয়েছে আর সুরসুল্লাহ আকাম সাল্লাহ সাল্লামের সাদ করেছেন আর যখন আল্লাহ সুমাতাল্লাহ কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধায় ফেলে নানাভাবে আল্লাহ স্মাতালা তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদ আপনাদের ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ স্মাতালার ভালোবাসার একটি আলামত সমান রদিয়া ফালাহুর রেদা ওমান সাহাতা ফালাহুর সাহ আল্লাহর এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফাইসালাকে মেনে নেয় ফালাহুর রেদা তার জন্য আল্লাহ সন্তুষ্টি অবদারিত হয়ে যায় আর যে ব্যক্তি আল্লাহর এই ফায়সালায় আল্লাহর এই কষ্ট দেওয়ায় সে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ ফাইসালাকে মেনে নিতে পারে না রেদাবিল কাবা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে অর্জন করতে পারে না বরং করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে দেয় আল্লাহ ফয়সালাকে সে অ্যাভয়েড করে হ্যাঁ আল্লাহ আল্লাহ দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহুস তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবদারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করুন তখন আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বিপদে আপদে মুসিবতে কষ্টে থাকে তাদের কষ্ট দূর হয় না আমরা যে এই কাছে কত অপছন্দনীয় কত আল্লাহ তালার কাছে অপ্রিয় কত বড় নাফরমান হলে তার বিপদ আপদ দূর হয় না আল্লাহ একের পর এক বিপদে ফেলছে তাহলে বোঝা গেল এরকম মন্তব্য করা এটা মূর্খতা সুলভ মন্তব্য এটা কোনো মমিনের মন্তব্য না বরহ হাদিস থেকে বোঝা যায় ইন্নাল্লাহ ইলা আহাব্বা আবাদান ইফতার আল্লাহ কোন মানুষকে ভালোবাসে তাকে পরীক্ষা নেন তাকে বিপদ দেন তাকে মুসিবত দেন আমাদের জীবন যখন বিপদ বা মুসিবত আসবে এই হাদিসটা আমরা মাথায় রাখি যে এর মানে হলো আল্লাহ আমাকে পরীক্ষা করছেন মানে আল্লাহ আমাকে ভালোবাসেন পরীক্ষা তো তার জন্য যে রেজিস্ট্রেশন করে যে ভর্তি হয় যে যাকে শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান যাকে নিজের মনে করে তারই পরীক্ষা নেয় যাকে নিজের মনে করে না তার পরীক্ষার কোন ব্যবস্থা থাকে না আল্লাহ যা পরীক্ষা নিচ্ছেন যাকে বিপদে ফেলছেন এর মানে হল আল্লাহ তাকে নিজের মনে করেন আল্লাহ তাকে তার বান্দা টেস্ট করেন যাচাই করেন আল্লাহ আমার জন্য আপনি যে ফয়সালা করেছেন সেটা আমি নিজের জন্য যেটা ফয়সালা করছি তার চাইতে বেটার হবে এতে কোনো সন্দেহ নাই কারণ আমার ভালো আমি যতটুকু বুঝি আপনি তার চাইতে অনেক ভালো বুঝেন অতএব আমার এই বিপদের মধ্যে কোনো কল্যাণ নিহিত আছে এটাকে মেনে নিয়ে সন্তুষ্ট চিত্রে আল্লাহালাকে গ্রহণ করে নেওয়া এটাই হল মোমিনের পরিচয় আল্লাহ স্মাতা আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ হবে আল্লাহ পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্নভাবে পরীক্ষা নেওয়া আমরা জানি জানি পুরানিক আল্লাহ তালা বিভিন্ন দাবি রসুমদের ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম আলাহ ইসরাতাম ইব্রাহিম আলাহ ইসরাতাম সম্পর্কে আল্লাহ স্মাতা কোরআনে কেরিমে একাধিক জায়গা বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন যখন আল্লাহ সুমাতা ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তারা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো ফেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন না আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কোরআনে কোথাও যে আল্লাহ আবু পরীক্ষা নিয়েছেন আবুল আহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্টই না তারা তো আল্লাহ বান্দাই না নেককার বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়া প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোনো না কোনো কারণে প্রিয় হয়েছেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং ব্যাকুল হওয়া যাবে না আল্লাহ আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হল আল্লাহ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখেন দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যা থেকে আল্লাহ হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই চাই পদবি, অর্থ আমরা সবাই চাই এগুলো কিন্তু আল্লাহ স্মাদা কিছু মানুষকে ভালোবেসে এগুলো থেকে দূরে সরায় রাখেন সে চাইলেও ব্যাটে বলে হয় না আল্লাহ স্মাদা তাকে দুনিয়া থেকে পরিকল্পিতভাবে বাই প্ল্যান ইচ্ছাপূর্বক আল্লাহ সরায় রাখেন কেন